Hi viewers, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। হ্যাঁ, সুস্থ আছি বললে ভুল হবে, আমি সুস্থ আছি। এতদিন ছেলেরা অসুস্থ ছিল, এখন আবার আপনাদের ভাইয়া অসুস্থ। তো যাই হোক, আর ব্যালকনিতে আমি কচু গাছ লাগিয়েছিলাম, শেয়ার করেছি অনেক, এ রে নষ্ট হয়ে গেছে। তো আজকে ভাবলাম অনেক বেশি হয়ে গেছে, কেটে ফেলবো। ওই যে দেখেন আমার ব্যালকনিতে মাশাআল্লাহ মেহেন্দি গাছগুলো তো অনেক মেহেন্দি পাতা হয়েছে। তো এই যে দেখেন, কিছুদিন আগে কিন্তু কেটেছিলাম এগুলো, আবার মাশাআল্লাহ হয়ে গেছে। তো আজকে ভাবলাম কাটবো, কেটে অল্প করে রান্না করব, যেহেতু আপনাদের ভাইয়ার মুখে রুচি নেই, ওর জন্য একটু ঝাল ঝাল করে রান্না করব বোম্বাই মরিচ দিয়ে। আর এদিকে মাশাআল্লাহ লতিও হয়েছে, এই যে দেখেন, এটা আমার খুব শখের, মানে লতি থেকে আমি এই চারাগুলা করেছি। তো যাই হোক, রান্না করব। এমনি বাসায় শাক আছে, তারপরও এটাও তুলে রান্না করব, যে দেখি খেতে ভালো লাগে কিনা। আর এগুলো কাটলেই বাড়ে, যত বেশি কাটবো তত বাড়ে। দেখেন কি সুন্দর, মানে কিছুদিন আগে কেটেছি আবার হয়ে গেছে। তো ভাবলাম আজকেও কেটে ফেলি। এখানেও দেখেন, ওই যে এই যে দেখেন লতি বের হচ্ছে। তো সবার কি অবস্থা? অনেকদিন পরে ক্যামেরার সামনে আসলাম। আসলে ইচ্ছে করে না এখন আর ভিডিও দিতে, সবার ভিডিও দেখা, কমেন্ট করা অনেক ঝামেলার একটা বিষয়। দোকান করে বাসার কাজ করে এগুলো করতে ইচ্ছা করে না, তো যার কারণে ভিডিও করাটাই ছেড়ে দিছি। তো আজকে অনেকদিন পর ভাবলাম ধরি ক্যামেরাটা একটু আপনাদের সাথে কথা বলি। সেদিন ছোট করে একটু দোকানেরও ভিডিও করেছিলাম, কিন্তু শেয়ার করা হয়নি। তো যাই হোক, আর এখন গত দুই দিন ধরে আবার বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি এই রৌদ্র, এই বৃষ্টি এই রৌদ্র, মানে আমি সবটা খুলবো এমন সময় বৃষ্টিটা আসে। তো যাই হোক, তারপরও আলহামদুলিল্লাহ। তো অনেকেই আমাকে দেখতে চাচ্ছেন, রেহেনা আপু তুমি একটু মাঝে মধ্যে ভিডিও দিও, তুমি কেমন আছো, অনেকেই জিজ্ঞেস করছেন। আর আমি সুযোগ পেলে কি করি, কাজের ফাঁকে মোবাইল ফাঁকা থাকে তখন কি করি, আপনাদের ভিডিওগুলো অন করে দিই। তবে হ্যাঁ, আমি ভিডিও বা গঠনমূলক বা ভিডিও রিলেটেড কমেন্ট আমি করতে পারি না, তার জন্য আমি দুঃখিত। তো যাই হোক, কিন্তু আমার কেন জানি আমি মিস করি সবাইকে, খুব মিস করি। তো ওই জন্যই ভিডিওগুলো দেখা হয় বেসিক্যালি। যাই হোক, এখন কচু শাকগুলো কেটে নিই। এই যে ভিউয়ার্স দেখেন কতগুলো শাক, সাথে আমি টক পাতাটাও উঠিয়েছি, আরও উঠাবো টক পাতা, কারণ টক পাতা চিংড়ি শুটকি দিয়ে রান্না করলে টক পাতা অনেক টেস্টি হয়। এটা আমি আগে জানতাম না, একজন থেকে শিখেছি। আর এখানে কচুর শাক মাশাল্লাহ আমাদের পরিবারের জন্য সবার জন্যই হয়ে যাবে। আর এইটুকু কিনতে গেলেই কিন্তু চল্লিশ টাকা। ওই দিন এক মোটা দেখেছি আমি, এর থেকেও কম, বলে কি তিরিশ টাকা। আমার আজকে আমার মানে যে কাজ করে বাসায়, ও বলতেছে আপা আপনার এগুলো অনেক হয়ে গেছে, এগুলো উঠায় ফেলেন, কারণ এগুলো কাটলে আরো বাড়ে। এর আগে কেটে আমি আমার ছেলের হুজুরকে দিয়েছিলাম। আজকে ভাবলাম যেহেতু আপনাদের ভাইয়া ভাত খেতে পারছে না আর আমিও খেতে পারছি না, ভাত নিলেই ফেলে দেই, তো এই কচুর শাক হলে একটু ভালো লাগবে, রান্না করবো আজকে ফ্রেশ ফ্রেশ।
বিচি দিয়ে রান্না করব। এই যে দেখেন কতগুলো, এতগুলো শাক বাজারে, তাও আবার বাজারে শাকটা কোথা থেকে উঠায় না কোথা থেকে উঠায় তার কোনো ঠিক নাই। আর এই যে টক পাতা রান্না করবো, চিংড়ি মাছের টক পাতা আরও উঠাবো, কচু শাক আরও আছে। আর ব্যালকনিতে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এখান থেকেও কেটেছি, এখান থেকেও কেটেছি, এখানেও লতি বের হয়েছে মাশাল্লাহ দিলে। সবাই একটু মাশাল্লাহ বলবেন। আর ওই যে টক পাতা গাছটা দেখেন কত মাশাল্লাহ মাশাল্লাহ কত লম্বা হয়েছে, এখান থেকে কেটে নিয়েছি দুইটা, তা আরো কাটবো। আর আকাশের অবস্থা দেখেন, কি যে মেঘ আর কারেন্ট কি যে সমস্যা করছে। আ আরেকটা ব্যাপার, এটা কি গাছ একটু বলবেন, এটা কি লেবু নাকি মালতা না জাম্বুরা গাছ, সেটা একটু আমাকে জানাবেন কমেন্ট করে। আর জানি না কার বদনজর, দেখেন আমার পুদিনার কি অবস্থা, শেষ, আমার শখের পুদিনা শেষ। মানুষের বদনজর যে কতটা খারাপ তার জলজান্ত প্রমাণ হচ্ছে আমার পুদিনা গাছ, আমার মরিচ গাছ। এর আগে আমার মরিচ গাছটা মরে গিয়েছিল। তো যাই হোক, কচু শাকটা কেটে কুটে রান্না করব।
এই যে ভিউয়ার্স, নিজের গাছের কচুর শাক একটু করে হয়ে গেছে। এটা অবশ্য আজকে এই ধোয়া উঠিস না, আজকে রান্না করব না, আজকে এমনি সিদ্ধ করে রেখে দিব, যেহেতু আজকে অন্য শাক রান্না করব তাই।
তো ভিউয়ার্স, এই যে রান্না বান্না শেষ, সেটা হচ্ছে সকালের একটু আলু ভাজি আছে, ওটা পুকু খাবে। আর আজকে বলেছিলাম ভর্তা, বেগুন আর টমেটো ভর্তা, কাঁঠালের বিচি শুটকি ভর্তা, টক পাতা চিংড়ি শুটকি দিয়ে লাল শাক, বেগুন ভাজা, আর আছে ডাল, আর এদিকে গরম গরম ভাত। এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ। যেহেতু কারো কোনো মুখে রুচি নেই, ওই জন্য আজকে ভর্তা করেছি। বিশেষ করে আপনাদের ভাইয়ার জ্বর হলে আসলে মুখে রুচি থাকে না, আর আমি তো খেতেই পারছি না জ্বর না হয়ে, ওই জন্য এগুলো আজকে করা।